তো হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন।
মিস্ত্রির নাম হইতেছে তোমার।
তো গাইজ, অনেক দিন পরে এই ভিডিওটা ছাড়ছি।
নিচে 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 নিচে।
রেকর্ডিং করেছিলাম অনেক আগেই, কিন্তু ছাড়তে পারিনি।
ভিডিও বানাচ্ছে।
তো সাথে আগামীকাল বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ যে আমাদের রাম মন্দির প্রতিষ্ঠাতা হবে, তারই খুবই আনন্দ হচ্ছে মনে। তাই সবাই মিলে চলুন বলি জয় শ্রীরাম। সাথে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি আরম্ভ করা যাক। পরিমাণে গরম, এই দেখেন মাথার থেকে জল পড়ছে, এত পরিমাণে গরম, তার ভিতরে কাম করতে সাথে ওরাও প্রচুর পরিমাণে কষ্ট করছে এই রৌদ্রের মধ্যে, এই গরমের মধ্যে। তো এই খুঁটাটা বর্তমানে ঢালাই হয়েছে, তারপর আরেকটা খুঁটা ঢালাই হবে। এই মিডিলের এই এই খুঁটাটা এটা ঢালাই হবে। ঢালাই হওয়ার পরে দিয়ে আমরা লিন্টার টানবো, লিন্টার টানে তার উপর থেকে কেঞ্চির দেওয়ার ব্যবস্থা করব, যাতে টিন লাগানো যায় তার ব্যবস্থা করব। এখানে তো জঙ্গল, প্রচুর পরিমাণে জঙ্গল, মোটামুটি কাজ বন্ধ হয়ে গেলেই এই জঙ্গল এইভাবেই উঠে যায়। যখনই কাজ বন্ধ থাকে জঙ্গলগুলি আবার কম পরিমাণে উঠে, কেন মানুষের যাতা যাওয়া আসা থাক চলতে থাকে, তাই জঙ্গলের পরিমাণটা কম থাকে। তো এই সেটাও উঠে যাবে কিছুদিন পরে, কিন্তু বর্তমানে হবে না। তাই এখানে হবে লেট্রিন বাথরুম, এখানে ব্যবস্থা হয়েছে, ছাদ দিয়ে ব্যবস্থা হয়েছে, ঘরের সাথে অ্যাটাচ, অ্যাটাচ থাকলেই ভালো। আর আমিও চিন্তা ধারণা করছি আসাম টাইপেই ঘর বানাবো, যেহেতু আমার দুই মেয়ে দুই মেয়ে বিয়ে দিয়ে হচ্ছে পরে চলে যাবে, তাই কী করবো ভাবলাম যে না, আসাম টাইপেই ঘর বানানো ঠিক আছে, তার এই ব্যবস্থা করছি। আর দু নম্বর কথা হচ্ছে আমরা যেহেতু আসামে আছি, আসাম টাইপের ঘর বানানো ভালো, তাই সেটাই সিদ্ধান্ত করেছি। হবে দুই রুম হবে, আর সামনে যে জায়গাটা আগে দেখিয়েছি সেখানে হবে কিচেনটা, আর এখানে এটা হবে লেট্রিন বাথরুম অ্যাটাচ হবে এখানে। এটা ছাদের ব্যবস্থা করেছি, কেননা জলের ট্যাঙ্কির প্রয়োজন আছে, তাই জলের ট্যাঙ্কিও রাখা যাবে, সুবিধা হবে। ছাদ থাকাই ভালো, যেহেতু ঘরের সাথে অ্যাটাচ, তাই এই ব্যবস্থা করেছি। তো গাইজ, বাউন্ডারি এখানে একটা সাজনা গাছ লাগিয়েছিলাম, তো সাজনা গাছটা হচ্ছে ভালোই হচ্ছে, খারাপ না। তার থেকে দুদিন পাতা নিয়ে আমরা বড়াও বানিয়ে খেয়েছি। আমাদের খোঁটা ঢালানো, এখন যাব ভাত খাবো, ভাত খেয়ে আবার আসবো, এসে আবার লেগে যাব কাজে। পিছনে আছে ওরা।